এই কি কি করছিস রে? হ্যাঁ কিরে, ডায়ন বইয়ের সেই কঙ্কনা সেন শর্মার বিনুনির মতো তো দুলছে লেজুটা। কি এ এ মা, কি ধরেছিস ওটা? এই কি ধরেছিস? কি কি ওটা দেখি? ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বাবারে। এই এই টিকটিকি ছাড়, Simba, এই গোদলু টিকটিকি ছাড়, ইস, ছাড়বে। এই বাবু, এই ছাড়, টিকটিকি ছাড়, টিকটিকি ছাড় বলছি। ভালো হয়েছে, যা।
আমি একটা উপায় দিয়েছি।
ওই দেখ টিকটিকিটাকে ধরেছিল, দেখ ওই যখন খুঁজে বেড়াচ্ছে, টিকটিকি খুঁজে বেড়াচ্ছে দেখ এখন।
মা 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 মা,
ওই যে পালাচ্ছে টিকটিকিটা। আয় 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 আয়। এই আবার ওখানে কি করছিস রে? কি করছিস? আবার টিকটিকি, আবার টিকটিকিটার পিছনে ধরেছে।
ছেড়ে দাও না, ছেড়ে দাও, তো ঠিক আছে, তোমার ডিস্টার্ব করে।
ছাড় টিকটিকি শিগগিরই। গোদলু খুব মারবো কিন্তু। এই তোকে খেতে দি না, তুই এসব খাচ্ছিস? ছাড় ছাড়, ওকে পালাতে দে। দেখছি ওর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
আমার হারিয়ে গেছে।
এই ও টিকটিকিটাকে কিছু দিয়ে ধরে বাইরে ফেলে দে তো। দেখ এর ভিতরে ঢুকেছে, দেখ তো, দেখ কোথায় ঢুকলো দেখ। এই তুই সর, তুই সর, ধরবি না ওকে, তুই সর, সর কিন্তু।
সরো না, সরো সরো, ও ভয় পাচ্ছে।